আজকের এই সাংবাদিক সম্মেলনে এ পি কোচবিহারের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের মাঝখানে উপস্থিত আছে চন্দ্র মহাশয় কোচবিহারের বিভাগ সংযোজক আর প্রীতম সূত্রধর নগর সংযোজক আর আমি সুরজ সরকার আমাদের মাঝখানে বক্তৃতা রাখবে শুভঙ্করচন্দ্র আগামী চোদ্দই আগস্ট অখণ্ড ভারত সংকল্প দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কোচবিহার জেলার পক্ষ থেকে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তেরোঙা যাত্রা একশো তিরিশ মিটারের তেরোমা থাকবে সেই তেরোমাটা নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা হবে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করবে মূলত শোভাযাত্রাটা শুরু হবে কোচবিহার মদনমোহন মন্দির যে রয়েছে সেই মদন সামন থেকেই শুরু হবে এবং কোচবিহারের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আবার কোচবিহারের যে মদন মন্দির রয়েছে সেখানেই আবার শেষ হবে এবং সেই শোভাযাত্রা শেষে আমাদের দেশপ্রেম এবং সার্বভৌমত্ব নিয়ে আমাদের যে সমস্ত বরিষ্ঠ কার্যকর্তারা রয়েছেন তারা শেষে একটা পথসভাও করবেন আর পথসভাটা কোথায় হবে পথসভাটাও মদন মোহনবাড়ির কোনাই হবে মূলত কী বিষয়ে এই মূলত আপনারা সকলেই অবগত আছেন যে বর্তমান পরিস্থিতিতে আমরা যদি লক্ষ্য রাখি তো দেখব আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র যেগুলো রয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান সেই সমস্ত রাষ্ট্রের সার্বভৌমত্ব সেই সমস্ত রাষ্ট্রের আভ্যন্তরীণ গণ্ডগোলে তারা একেবারে বিপর্যস্ত হয়ে রয়েছে আমাদের দেশের তরুণদের মধ্যে এই সার্বভৌমত্ব দেশের অখণ্ডতা এবং দেশপ্রেম জাগৃত করবার উদ্দেশ্যে আমাদের দেশে যাতে এরকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় যাতে আমরা আমাদের দেশটাকে সুন্দর এবং অখণ্ড যাতে রাখতে পারি কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তি যাতে আর আমাদের যাতে দেশের সার্বভৌমত্বের ওপর যাতে আঘাত হানতে যাতে না পারে তার উদ্দেশ্যেই আমাদের কিন্তু এই সংকল্প যাত্রা শুরু চোদ্দই আগস্ট সকাল এগারোটা থেকেই আমাদের এই তেরেমা যাত্রা শুরু হবে আমরা সমাজের সকল স্তরের শিক্ষার্থী থেকে শুরু করে যে সমস্ত রাষ্ট্রপ্রেমী ভাবধারার যে সমস্ত মানুষজন রয়েছে সবাইকেই আমরা আমাদের এই শোভাযাত্রায় আসবার জন্য অনুরোধ করছি আমার নাম চন্দ্র বিভাগ সংযোজক অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কোচগি নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট আমাদের এখানে পাচ্ছেন স্যামসাং মোটোরোলা রিয়েলমি আইফোন ওয়ানপ্লাস কোকো ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স জিরো ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম চলছে লোন মেলা নিউ রাধা অপটিক্যাল আর এন রোড কালী মন্দিরের নিকট কোচবিহার বিশদে জানতে ফোন করুন নাইন এই নম্বরে দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন মাত্র ন টাকায় আপনার পছন্দের টু হুইলার এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার রয়েছে নিজস্ব ওয়ার্কশপ দেবনাথ হোন্ডা এন রোড কোচবিহার